ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকে রাশিফলের উপায় করুন, আপনার দিন শুভ করুন। আমাদের এই রাশিফলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাশিফল উপায়। আজকের তিথি আশ্বিন মাসের পিতৃপক্ষের অমাবস্যা তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে সাতাশ মিনিট আরম্ভ হবে, এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। মেষ রাশির ব্যক্তি, আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে গুমা ঘাস খাওয়ান গাই মাতাকে। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে। বৃষ রাশির ব্যক্তি, যে ব্যক্তিরা ঋণ নিয়েছে সেই ব্যক্তিরা আজকে এই অর্থ ফেরত দিতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে তিলের লাড্ডু মন্দিরে দান করুন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি মঙ্গলময় হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি শারীরিক ক্ষমতা বজায় রাখার জন্য খেলাধুলায় ব্যয় করুন সময়টি। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে একুশটি না হলে এগারোটি দূর্বা ভগবান গণেশকে অর্পণ করুন। আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, যে ব্যবসায়িকরা ব্যবসার জন্য বেরিয়েছেন তাদের অর্থ আজকে নিরাপত্তায় জায়গা রাখা উচিত, না হলে হানি হতে পারে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজকে আপনার অবাস্তব পরিকল্পনায় অর্থ উপার্জনের রাস্তা দেখা দিয়েছে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সবুজ মাসকলাই দান করুন। আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আজকে আপনার মদ্যপানের অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য এটি একটি শুভ দিন।
আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আজকের দিনে আপনার জন্য বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান গণেশের আরাধনা করুন ও ছোট কন্যাদের মিষ্টি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজকে আপনি আনন্দকে উপভোগ করার জন্য বন্ধুদের সঙ্গে খুশিটি ভাগ করে নিন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আজকে আপনার প্রেম যন্ত্রণা পাওয়ার মুখোমুখি খুবই সম্ভব। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে হিজড়াদের পয়সা দান করুন, না হলে গাই মাতাকে সবুজ ঘাস খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনি যখন রাত্রিবেলায় অফিস থেকে বাড়ি ফিরবেন তখন সাবধানে গাড়ি চালিয়ে ফিরবেন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং বুম্বধায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ বিবাহিত দম্পতিদের জন্য আপনাদের বাচ্চাদের জন্য যে খেলার সামগ্রী নেবেন তার জন্য পয়সা খুবই ব্যয় হবে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মা দুর্গার বত্রিশ নাম জপ করুন, ফলের ভোগ লাগান মা দুর্গাকে, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজকে আপনি আপনার কোনো সমস্যার কথা বাড়ির লোকের সঙ্গে শেয়ার করে বলতে পারেন, আপনার ফলাফলটি ভালো হবে। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বুধ কবচ পাঠ করুন, এক কেজি আড়াইশো সবুজ মুগ মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। রাম রাম, নমঃ শিবায়। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।